Thank you so much. আসসালামু আলাইকুম। আমি ফারিয়া ইসলাম। আমি বর্তমানে Khilgaon Skinologic Laser and Asthetic সেন্টারে অ্যাজ এ ডায়েটিশিয়ান কাজ করছি। এছাড়া আমি দেশ এবং দেশের বাইরে Nepal এবং ইন্ডিয়াতে একটা আইএনজিওতে আছি। আর আজকে রিমিকে অনেক ধন্যবাদ এবং পুষ্টিবিদ ফাউন্ডেশনকে অনেক ধন্যবাদ যে আজকে এত চমৎকার একটা প্রোগ্রাম রাখার জন্য এখানে এসেছি আমরা। এবং আজকে আরো একটা সুন্দর দিন, সেটা হচ্ছে আজকে নারী দিবস। আমি একজন নারী হিসেবে খুব প্রাউড ফিল যে আমি একজন নারী হয়ে জন্মগ্রহণ করেছি। আর নারীর পুষ্টি যে কতটা গুরুত্বপূর্ণ, এটা আজকে আমার মনে হয় আমরা যে আজকে বসেছি, আমরা সব পুষ্টিবিদরা, এ থেকে আসলে বোঝা যায় যে আমরা আসলে নারীদের নিয়েই কাজ করতে চাচ্ছি। এবং নারী কিন্তু একটা জাতির সুস্থ জাতির জন্ম দিতে পারে, যেটা দিদি আপা একটু আগেই বলে গেল। আমি জাস্ট আসার আগে বাংলা লিঙ্কের একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখছিলাম, ওখানে খুব সুন্দর করে বলা হয়েছিল যে একজন পুরুষ এক সপ্তাহে কাজ করে মাত্র 72 ঘন্টা, আর একজন নারী এক সপ্তাহে কাজ করে 128 ঘন্টা। তার মানে একজন নারী একজন পুরুষ থেকে প্রায় 56 ঘন্টা বেশি কাজ করে। আমার শুনে মনে হলো আসলে আমরা কিন্তু থামি না। একজন পুরুষ কিন্তু বাইরে কাজ করার পরে ঘরে এসে রেস্ট নিতে পারে, কিন্তু একজন নারী 128 ঘন্টা কাজ করে যায়। এই যে 56 ঘন্টার ব্যবধান, এই ব্যবধানের খোঁজ কিন্তু কেউ রাখে না। তো কাজ যতটাই আমরা করি না কেন, আমাদের পুষ্টিটা খুবই জরুরি। আপা কিছু কথা বলে গেল যে জন্ম থেকেই আসলে একজন নারীর পুষ্টির কথা চিন্তা করতে হয়। আমি ছোট্ট করে একটু পুষ্টি চক্র নিয়ে কথা বলি। একটা মা যদি অপুষ্ট হয় যখন সন্তান জন্ম দেন বা প্রেগনেন্সি পিরিয়ডে, শুধুমাত্র মায়ের সন্তানটাই যে অপুষ্ট হবে তা কিন্তু না, পুরো সার্কেলটা, যে চক্রটা, পুষ্টি চক্র যেটাকে বলি, যে জন্মের পরে মায়ের পরে ছেলে হোক মেয়ে হোক, তার ঘরে আবারও সন্তান হোক, এরপরে ঘরের সন্তান হোক, এরকম ভাবে এই যে সন্তানের পর সন্তান আসবে, এই গ্যারান্টি কেউ দিতে পারবে না যে মা অপুষ্ট হলে পরবর্তী সন্তানগুলো সুস্থ হওয়ার গ্যারান্টি খুব কম থাকে। তার মানে হচ্ছে একটা মা যদি প্রেগনেন্সি কালীন সময় অপুষ্টিতে ভোগে, তাহলে কিন্তু তার পরবর্তী 8-10টা জেনারেশন অপুষ্টিতে ভুগতে পারে। সুতরাং মায়ের পুষ্টি যে কতটা গুরুত্বপূর্ণ, আমার মনে হয় এই একটা ছোট্ট কথাটাই মানুষের বুঝে যাওয়া উচিত। এই পুষ্টি নিয়ে আপা অনেক কিছু বলেছেন যে নারীদের, আমার মনে হয় নারীরা যে ফেজ গুলো পার করে না জীবন যাত্রায়, এই ফেজ গুলো কোনো পুরুষ মানুষ বা অন্য কেউ পার করে না। দেখেন, পিউবার্টি থেকে শুরু, একটা মেয়ে যখন বড় হতে থাকে, প্রথম ধাক্কাটা খায় মেনস্ট্রুয়েশন সাইকেলে, যে শরীর থেকে ব্লাড বের হয়ে যাচ্ছে, পুষ্টি বের হয়ে যাচ্ছে, এই যে একটা ধাক্কা, এখান থেকে কিন্তু পুষ্টির দরকারটা অনুভব হওয়া শুরু করে আলাদাভাবে। তারপরে প্রেগনেন্সি, ল্যাকটেশন, মেনোপজ, এই জিনিসগুলো কিন্তু অন্য কেউ ফিল করে না, শুধুমাত্র করে নারীরা। সুতরাং এতগুলো ফেজে ভিন্ন ভিন্ন সময়ে কিন্তু নারীর বিভিন্ন রকমের পুষ্টির দরকার হয়। মোস্ট অফ the পুষ্টি যেগুলো দরকার, যেমন আয়রন, ক্যালসিয়ামের কথা বলেছেন, আমাকে চমৎকার করে বলেছেন, কার্বোহাইড্রেট, প্রোটিন, প্রত্যেকটা পুষ্টি উপাদান যেমন প্রত্যেকটা মানুষের দরকার, নারীদের মধ্যে বেশি দরকার। কারণ নারীদের মধ্যে যে হরমোনাল ইমব্যালেন্স গুলো হয় বিভিন্ন ফেজে, এই জিনিসগুলো কিন্তু পুরুষরা এত ভালোভাবে ফেস করে না। সুতরাং আমার মনে হয় যে নারীদের যে ইম্পর্টেন্ট যে পুষ্টি উপাদান, এটা আসলে বলাই বাহুল্য, প্রত্যেকটা মানুষেরই বোঝা উচিত। আরেকটা ছোট্ট বিষয় নিয়ে আমি কথা বলবো, সেটা হচ্ছে কিছু কুসংস্কার নিয়ে কথা বলি। আমরা সাধারণত কুসংস্কার নিয়ে কথা বলতে পছন্দ করি না। এখনো 2025 সাল চলছে, এখনো কোনো পরিবারে গিয়ে দেখবেন যে পরিবারের পুরুষদেরকে খাবার দেওয়ার পরে নারীরা খেতে বসে, অথবা মাছ যদি একটা রান্না করা হয়, লেজের টুকরাটা এখনো 2025 সালে এসে একজন নারীর পাতে গিয়ে লেজ কিংবা ছোট একটা টুকরা পড়ে। বাসার বড় মাথাটা এখনো কিন্তু যিনি হেড অফ the home ওনার পাতে যায়। আসলে কি তাই? একজন নারী কি মাথা খেতে ইচ্ছা করে না? তো এই কুসংস্কারগুলো থেকে কিন্তু আমার মনে হয় আমাদের বের হয়ে আসা উচিত। আমরা জানি আমরা একটি পেট্রিয়টিক সমাজে বাস করি, যেখানে পুরুষতান্ত্রিক সমাজ। আমরা বিশ্বাস করি যে পুরুষরা আমাদের বিভিন্ন কাজে সহায়তা করেন, আমাদের চলার পথে আমাদের বন্ধুর মতো চলেন, কখনো বাবা হয়ে, কখনো হাজব্যান্ড হয়ে, কখনো বন্ধু হয়ে। এবং আমি বিশ্বাস করি নারী এবং পুরুষ আসলে ইকুয়াল, এবং ইকুয়ালি সবকিছু যেরকম মেনটেন করতে হয়, ঠিক তেমন ভাবে খাবারের দিকটাও কিন্তু ইকুয়ালি চিন্তা করা উচিত। আমার মনে হয় একজন পুরুষের যে পরিমাণ খাবার দরকার, কিছু কিছু ক্ষেত্রে একজন নারীর কিন্তু একটু বেশি খাবার দরকার। আপা যে কথাটা বলেছেন, এই কথাটা দিয়ে শেষ করব, আমি খুব বেশি সময় নিতে চাচ্ছি না। যে একটা সুন্দর কথা আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি যে তুমি একজন আমাকে একজন ভালো মা দাও, একজন ভালো মা দাও, আমি তোমাকে একটি চমৎকার জাতি উপহার দিব। সুতরাং একজন মা যদি সুস্থ থাকেন, তাহলে কিন্তু পরবর্তী অনেকগুলো জেনারেশন সুস্থ থাকার চান্স বেড়ে যায়। তো আজকে নারী দিবসে নারীদের জয় জয়কার হোক, নারীদের পুষ্টি প্রপারলি দেয়া হোক। এবং আমরা যেহেতু পার্সোনালি খুবই আন্ডার প্রিভিলেজ উইমেনদের নিয়ে কাজ করি, যারা হয়তো বা আমরা যারা এখানে আছি, আমরা এই যে ইফতার করেছি খুব সুন্দর করে, বেশ ভালো খাবার দাবার, এখনো বাংলাদেশের অনেক বেশি মানুষ কিন্তু আন্ডার প্রিভিলেজ, যারা হয়তো প্রপারলি খাবারগুলো পায় না। আমরা চেষ্টা করবো আমাদের পুষ্টিবিদ ফাউন্ডেশন থেকে বা আমরা পার্সোনালি পুষ্টিবিদ হিসেবে যেন সেই সকল মহিলারা যাদের হয়তো অ্যাভেলেবিলিটিটা খুব কম, তাদের কাছে যেন আমরা পৌঁছতে পারি এবং বাংলাদেশের প্রত্যেকটা মহিলা, প্রত্যেকটা নারীর পুষ্টি চাহিদা যেন পূরণ করতে পারে। ধন্যবাদ।